ব্রয়লার মুরগি অনেক সময় ঝোল দিয়ে আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু তেমন ভালো লাগে না। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে খেতে অসাধারণ হয়। আসসালামু আলাইকুম everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে রান্না করব চিকেন কারি, খেতে খুবই মজাদার একটা রেসিপি। আমি প্রথমে এখানে এক কেজির থেকেও একটু কম ব্রয়লার মুরগি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু মশলা। এখানে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া আর নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, তারপরে নিয়েছি হলুদ মরিচের গুঁড়ো দেড় চামচ করে নিয়ে নিয়েছি।
দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। কড়াইতে তেল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম এক চামচের মতো গোটা জিরা। গোটা জিরা দিয়ে এখানে চারটা এলাচ, দুই টুকরো দারচিনি, দুইটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ দিয়ে আমি ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এক কাপের মতো ব্যবহার করেছি, আপনারা কম বেশ করে ব্যবহার করতে পারেন। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা নরম হয়ে যায়। আর আমি যে মশলাটা নিয়েছি গুঁড়ো মশলা, মশলার মধ্যে একটু পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন আমি পানি দিয়ে মশলাটা একটু গুলে নিব আর সেই সাথে আদা রসুনটা ভালোভাবে আমি ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
দেখুন মশলাটা বাটা মশলার মতো হয়ে গেল। এভাবে মশলাটা ব্যবহার করলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, খেতেও কিন্তু অনেক মজা হয়। বাটা মশলার যে ফ্লেভারটা আছে ওই ফ্লেভারটাই আসে। দিয়ে দিব আমি একটা টমেটো। টমেটোটা আমার ডিপ ফ্রিজে ছিল, নামিয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেল। এখন আমি মশলাটা, যে মশলাটা গুলে রেখেছি মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিব যাতে ভালো একটা স্মেল বের হয় আর মশলাগুলো ভালোভাবে কষানো হবে। যখন এক তেল বের হয়ে আসবে, অনেক সময় মশলার তেল বের হয়ে আসলেও মশলাটা ভালোভাবে কষানো হয় না, তাই খেয়াল রাখতে হবে মশলাটা যাতে ভালোভাবে কষানো হয়। তো মশলাটা প্রায় কষানো হয়ে গেল। আমি একে করে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে নেড়েচেড়ে আমি রান্না করব। এখন ডেকে রান্না করব। দিয়ে দিলাম এখানে চারটে আমি গোটা রসুন। রসুনটা হলো অপশনাল।
এখন ভালোভাবে আমি কষিয়ে নিব।
আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব। আর আমি এখানে অর্ধেক লেবুর রস দিয়েছি। এই লেবুর রসটা ব্যবহার করলে মুরগির মাংসের মধ্যে যে একটা বাজে একটা স্মেল থাকে, স্মেলটা চলে যায়, ভালো একটা স্মেল বের হয়। আর মাংস ফার্মের মুরগি মাংসগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়। আমরা জানি ফার্মের মুরগির মাংস নরম হয়ে যায়, তাই একটু লেবুর রস ব্যবহার করলে মাংসটা একটু শক্ত শক্ত হয়ে যায়। আমি এখানে দিয়ে দিলাম
দেড় টেবিল চামচ চিকেন রাঁধুনি চিকেন মশলা। মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব কয়েকটা আলু সিদ্ধ করে রেখেছি। আপনারা চাইলে আলু ভেজেও দিতে পারেন, আমি সিদ্ধ করে দিয়েছি। আলুটা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নিব। যে ঝোলটা আছে ঝোলটাও শুকিয়ে আসবে, আলুর আলুর ভিতরেও লবণ মরিচ ভালোভাবে ঢুকবে। এ সময় চুলার আঁচটা একটু লো ফ্লেমে রাখতে হবে, নয়তো বা নিচে লেগে যেতে পারে অথবা পড়ে যেতে পারে। আমার প্রায় কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব ফুটানো গরম পানি। এই সময় ফুটানো গরম পানি ব্যবহার করতে হবে, নয়তোবা খাবারের টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না কোনো মতে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব।
আমার আলু মাংস দুইটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল আমার মজাদার রেসিপি। আমি অন্য একটা ডিশে, অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে রেসিপিটা। হয়ে গেল আমার মজাদার রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার আরেকটা রেসিপি নিয়ে চলে আসব। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।